তাহলে একটা রাখাল উমর কি পড়াছে? কথা কয় না, তওবা পড়াছে, মুনাফিক কছে, ভণ্ড কছে। এখন যদি বলে ভাই তুই তো উমর দেখবার চাস না, আমি সেটা রে ওই শোনা মাত্রই ঠিক থাকবি, এর নাম হলো হার্ট ফেল করা। হার্ট ফেল করে মারা যে ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, আমি তো উমর এইটা রাখালকে কেমনে বলবো? এমন সময় আল্লাহর কোরআন বলতেছে, ও তো ও ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। ওমর ডাইরেক্ট যদি বলবার না পারো তাহলে হিকমতের সঙ্গে বলো। ওমর ফারুক বলে, রাখাল ভাই, সত্যি যদি ওমরকে দেখতে চাও তাহলে তোমাকে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করা লাগবে। ফজর যদি সামনে কাতারে আদায় করো, মেহরাবের মধ্যে দেখতে পাবা যেই লোকটা ইমামতি করতেছে সেই লোকটি হলো হযরত ওমর। কি বুঝলেন? কি বুঝলেন? আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, যিনি তিনি নেতা হবার পারবেন না। নেতা হবার গেলে ইমামতি শিক্ষা গ্রহণ করা লাগবে। ধরে কোন ঠিক কি না? ইমামতি করার যোগ্যতা, ইমামতি করার যোগ্যতা থাকা লাগবে। আমাকে একজন চিঠি লিখছে, হুজুর ইমামের দাড়ি যদি এক মুষ্টির নিচে হয় তার পাশে নামাজ হবে? আমি বললাম, কে রে ভাই, ইমামের দাড়ি এক মুষ্টির নিচে না উপর তুমি কেমনে বুঝলে? তুমি কি দাড়ি মুখ দিয়ে মাপছে? তখন না হুজুর, ইমাম যখন খুতবা দিচ্ছে না তখন আমি দূর থেকে মুখ দিয়ে আন্দাজ করছি, আমার মুখ আমি ইমামের দাড়ি দেখে আমি আন্দাজ করছি, আমার মনে হয় মুঠের চাইতে ছোট হবে। আমি বললাম, পাগলা, তুমি ইমামের দাড়ি মুঠ দিয়ে যাচ্ছিস, আর বাংলাদেশের এক নেতা আর এক নেতাকে যাইতো ইমাম কছে, তোর এখন কথা ঠিক কি না? যার দাড়িও নাই মুসল নাই। কি বুঝতেছেন? জাতীয় ইমাম বলা যাবে না, জাতীয় নেতা বলা লাগবে, কিন্তু ইমাম বলবার গেলে বুঝে শোনা বলা লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? আজকে দেশ বাংলাদেশের বহু নেতা ইমাম হবার পারবে না, আবার অনেক ইমাম আছে তারা নেতা হবার পারবে। ধরে কথা কন না কেন ভাইজান? হক কথা খারাপ লাগতেছে। মুসলমান না হয়ে আমরা মরবো না, আমাদের মুসলমান হয়ে মরা লাগবে। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ওমর ফারুক বলে, রাখা ওমর থেকে দেখতে চাও ফজরের নামাজ সামনে কাতারে আদায় করবা, মেহরাবের মধ্যে লক্ষ্য করে দেখবা যে এই মানুষটা ইমামতি করতেছে, এই মানুষটি হলেন হযরত ওমর। রাখাল ছোট বাচ্চার মতন কান্দে। ওমর ফারুক বলে, রাখাল কান্দো কেন? বলে, কান্দার কারণ হলো আমি বারান্দার নামাজ পড়ি। ওমর ফারুক বলে, বারান্দাত কেন পড়বো, ভিতরে যাও। এই পাগলা, তুমি জানো, তুমি জানো ভিতরে নবীর দামি দামি সাহাবী নামাজ পড়ে, সেটা আমার মতন রাখালের খাওয়া আছে? ওমর ফারুক বলতেছে, ভিতরে দামি দামি, তুমি কম দামি, এই বুঝ তোমাকে দিল?
আপনারা নিচে বসে ওয়াজ শুনতেছেন, আমি চেয়ারত বসে ওয়াজ শুনতেছি। আমি দামি, আপনারা কম দামি, এই বুঝটা আপনাদের দিল কে? বহু বক্তাকে আল্লাহ তক্তা বানায় জাহান্নাম দেবে, বহু শ্রোতাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবে। কে দামি কে কম দামি এটা বক্তা শ্রোতা হিসাবে না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার মধ্যে আল্লাহর বেশি ভয়। ওমর ফারুক বলেন, রাখাল ওমরকে যদি দেখতে চাও তাহলে মসজিদের ভিতরে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করা লাগবে। এখন কি বলবো কও? রাখাল বলতেছে আজকে এশার নামাজ পড়ে আমি বাড়ি যাব না। ওমর ফারুক চুপ করছে। কি কইলা? এশার নামাজ পড়ে আমি বাড়ি যাবো না। তোমার ফারুক বলেন এশার নামাজ পড়ে বাড়ি কেন যাবো না? এশা পড়ে যদি বাড়ি যাই ফজর সামনে কাতারে পাওয়া যাবে? ওমর ফারুক বলেন এশা থেকে ফজর অনেক সময়, এত সময় তুমি যদি ফজর সামনে ধরবার চাও, যদি তোমার চোখে ঘুম ধরে। রাখাল বলতে ঘুম যদি ধরে তাহলে মসজিদের মধ্যেই ঘুমাই যাব। যেই বলছে মসজিদের মধ্যে ঘুমায় যাবো, ওমর ফারুকের চেহারা রক্তের মতো লাল হয়ে গেছে। এই রাখাল কি করলি? আর একবার কত দেখি, মসজিদের মধ্যে ঘুম পাড়ার দলিল দে। মসজিদের মধ্যে ঘুমানো তো দূরের কথা, সবাই নামাজ পড়ে বাড়িতে গেছে, এরা তিনজন চার ফ্যানটা গল্প করতেছে। তিনজন কয় ফ্যান দেয়? এক আধ ঘন্টা হয় গল্প ছাড়ে না। ফেরেশতারা বলতেছে আল্লাহ সবাই চলে গেল, এরা তিনজন গল্প করতেছে চার ফ্যান দিয়ে, এর রেজাল্ট কি? আল্লাহ বলতেছে এরা গল্প করার সময় মাথার উপরে ফ্যান ঘুরেছে, এই ফ্যানের কারেন্টের বিল আলাদাভাবে না দেওয়া পর্যন্ত এরা জান্নাতে যাওয়ার পারবে না। কারণ মসজিদ আর বাপের ঘর না, ইচ্ছা মতো ফ্যান ঘুরাবি, এই সুযোগ ইসলামে নাই। কথা বল না কেন ভাই? ছোটবেলা আমরা দেখছি, ছোটবেলা কেউ পেঁয়াজ খায় কেউ রসুন খায়, মসজিদের মধ্যে ঢুকলে কুনা মারতে হবে, কিরে তোর মুখ দিয়ে পেঁয়াজের গন্ধ বাড়ায়, রসুনের গন্ধ বাড়ায়, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদে আসলে ফেরেশতারা কষ্ট পায় জানিস না? আমি ছোটবেলা দেখছি, আর এখন দেখতেছি মসজিদের মধ্যেই পেঁয়াজ কাটতেছে, মসজিদের মধ্যে। মানে মসজিদ তোর বাপের রান্নাঘর। কি মসজিদ তোর বাপের রান্নাঘর? আপনারা বলেন মসজিদের গুরুত্ব আছে না না? আছে না নাই? ওমর ফারুক বললেন রাখাল আজানের গুরুত্ব দিও, আজানের গুরুত্ব দিও। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ আজান হলো ফজরের আজান। এ যুবকেরা, তোমরা যারা বসে আছো মনোযোগ দিয়ে শোনো, পাঁচ ওয়াক্ত নামাজের আজানের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ আজানের নাম কি? ফজরের আজানের মধ্যে একই শব্দ দুইবার বেশি হয়, সেটা আপনারা শোনেন। আচ্ছা আচ্ছা, যে এই যুবকেরা যারা যে 11 পর্যন্ত ফেসবুক চালাও, আচ্ছা এরা কে রে মাঝে মধ্যে উঠতে বসে কে রে?
কি বিরক্ত হচ্ছেন আপনারা? বিরক্ত হচ্ছেন? যদি নিয়রের পানি পড়ে, বিশ্বাস করেন যে শরীরের উপরে কোরআনের তাফসীর শুনতে গিয়ে নিয়রের পানি পড়বে, ওই শরীরের জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিবে। কি মনে করতেছেন? যদি দুই এক ফোঁটা পড়ে অসুবিধা কি? কত পানি পড়লো আপনাদের গাঁও, আজকের পানির দাম জানেন? এইখানে সমানে হাসতেছে, এবার আর এক মাল। বিরক্ত তো হচ্ছে না ইনশাল্লাহ। আমরা মুসলমান হয়ে মরবার চাই, জোরে করে কথা ঠিক কিনা? কি পদ্ধতিতে চললে মুসলমান হয়ে মরা যাবে সেই কথাটুকুই আপনাদের সামনে বলতেছি। এতদিন রাখাল নামাজ পড়ছে বারান্দায়, আজকে নামাজ পড়বে সামনে কাতারে। আপনার বলেন তো, সামনে কাতারে নামাজ পড়লে ফজরের আজানের গুরুত্ব কম না বেশি? এতদিন খালি ধান্দা করছে জামাত তালি হলো, জামাত তালি হলো, এখন যেটি হোক, কিন্তু আজকের চিন্তা হলো সামনে কাতার। যে আজানের মধ্যে বলেছে সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ যদি উত্তম। রাখাল ওযু করে মসজিদ দিকে দৌড়ানো শুরু করেছে। মসজিদ দরজায় এসে কিছু নিয়ম আছে, আপনারা জানেন মসজিদ দরজায় এসে কিন্তু নিয়ম আছে। এক নম্বর নিয়ম হলো ডান পাও, কোন পাও? দুই নম্বর নিয়ম হলো আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক, ডান পায়ে ঢুকে দোয়া পড়ে রাখাল যখন সামনে কাতারে যাওয়ার চাই, প্রত্যেকটা সাহাবী নড়ে সরে নড়ে সরে রাখালকে সামনে যাওয়ার রাস্তা করে দেয়। রাখাল কয়, কে রে বারান্দার থাকে কি ভাবলাম রে, ভিতরে দামি দামি সাহাবী, আজকে ভিতরে ঢুকে দেখতেছি আমিও যাই এরাও তাই। এটা কিন্তু ভিতরে না ঢুকলে বোঝা যাবে না। এসপি সাহেব সামনে কাতারে খাড়া হয়ে আছে, একটা মুসল্লি হলেই কাতার পুরা হবে, কাতার পুরা হবে, একটা মজাই আলাদা। কিন্তু না, একটা মুসল্লি দেখতেছে না। হঠাৎ দরজার দিকে তাকায় দেখে বাহিরে চৌকিদার খাড়া হয়ে আছে। এসপি ডাকতেছে, আয়। চৌকিদার বলে, না স্যার আপনি এসপি আমি চৌকিদার। এসপি বলে, ওটা বাইরের কথা, ভিতরে আয়, ভিতরে আয়। চৌকিদার ভয় আসে না। এসপি নিজে কাতার ছেড়ে দেয় চৌকিদার হাত, কে তো ডাকি তুই যাস না কেন? একের চৌকিদার টানা দিয়ে আসে নিজের কাছে খাড়া করে কয়, আর পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে খাড়া হয়। চৌকিদার বলতে, আপনি এসপি আমি চৌকিদার। এসপি কয়, পাগলা, ওটা বাইরের কথা রে, আমি এসপি তুই চৌকিদার, ওটা হলো বাইরের কথা, ভিতরের কথা হলো আমরা দুই ভাই, আমরা দুই ভাই গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে কাঁধের সঙ্গে কাঁধে মিল করে জামাত কায়েম করতে চাই। চৌকিদার বলে, আল্লাহ ভিতরে এত শান্তি, এটা আগে বুঝতাম না, ইসলামের ভিতরে কেমন শান্তি এটা ভিতরে না আসলে বোঝা যাবে না। বাইরে থেকে চিনলে ইসলামের রাজনীতি আছে। এক হাদিস আমাকে বলতেছে, হুজুর আপনার ওয়াজ করবার গেলে ডাইরেক্ট হোক অ্যাঙ্গেল হোক।
খালি ঘুরে ঘুরে এই এই এই। আমি বললাম আপনার হজ কবুল হয়নি। যেই করছে আপনার হজ কবুল হয়নি, ওই যা খেপা, হজ কবুল হয়নি আপনি কেমনে বুঝলেন? আমি বললাম কেন কাবা ঘর সামনে নিয়ে তুমি তো একটা তালবিয়া পড়িছে, তালবিয়ার শেষের অংশ কি? লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আরে বাংলা অর্থ কি? তাই হুজুর আমরা আরবি করছি, বাংলা তো বুঝি না। তো বাংলা বুঝবি না কেন? রাজত্বের মধ্যে, রাজনীতির মধ্যে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি না। হজের আগে মানুষের দল, হজ করার পরে আল্লাহর দল করলে তার হজ কোনোদিনও কবুল হবে না। বলে কোন কথা ঠিক না? হজের আগে কা করছে করছে, হজ করবার তা কাবা ঘর সামনে তুমি স্বীকার করতে দিয়ে এলে, তুমি স্বীকার করে আসলে, আর সেও মানুষের দল, তোমার নামের আগে হাজি হবি কিন্তু হজ কবুল হবে না। একটু মনোযোগ দিয়ে শুনবেন। রাখাল একেবারে সামনে কাতারে গিয়ে ফজরের ফরজের আগে দুই রাকাত সুন্নত নামাজ আছে না নাই? কেরে নামাজিরা, 12 রাকাত সুন্নত কিন্তু পড়াই লাগবে। 12 রাকাত, জোরে বলেন কয় রাকাত? ফরজ হলো 17, ফরজ হলো 5 ওয়াক্ত মিলা ফরজ কত? সুন্নত হলো 12। আচ্ছা, কোন নামাজে কোন সুন্নত আপনারা জানেন? জোহরের আগে 4 রাকাত সুন্নত, পরে 2 রাকাত সুন্নত। জোহরের নামাজে সবচেয়ে সুন্নত বেশি, মাগরিবের পরে 2 রাকাত সুন্নত, এশার পরে 2 রাকাত সুন্নত, আর ফজরের আগে 2 রাকাত সুন্নত। রাসূল বলেছেন ফজরের 2 রাকাত সুন্নতের এত দাম, আসমান জমিন বিক্রি করে দিলেও হবে না। রাখাল সামনে কাতারে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ পড়ে বসে গেছে। মনের মধ্যে বড় আশা, আজকে হযরত ওমরকে প্রাণ ভরে দেখবে। রাখাল সামনে কাতারে 2 রাকাত সুন্নত নামাজ পড়ে বসে গেছে। এমন সময় একজন সাহাবী মসজিদের মধ্যে ঢুকে দেখে জায়গা নেই। এমন সময় একজন সাহাবী মসজিদের মধ্যে ঢুকে দেখে কি নাই, জায়গা আছে কিন্তু আমার জায়গা নেই। যে জায়গাতে ওই সাহাবী নামাজ পড়তো সেই জায়গাত রাখাল বসে আছে। ওই সাহাবীর নাম হলো ওসমান গনি। জোরে বলেন নাম কি? মসজিদের মধ্যে এক ব্যক্তির জায়গা নির্দিষ্ট, সেই ব্যক্তি যদি ইমাম হয়, ইমাম ছাড়া কোনো মুসল্লির জায়গা তো নির্দিষ্ট নয়। কিন্তু ওসমান গনি কোন দলিলে বলতেছে যে আমার জায়গা কে বসে আছে? অবশ্যই এর পিছনে দলিল আছে, আছে না নাই? দলিল হলো আল্লাহ নবী বলেছেন আমি যতদূর ইমামতি থাকবো আমার পিছনে যিনি নামাজ পড়বে আবু বকর। আবু বকর যখন ইমাম হবে, আবু বকর বরাবর যিনি পিছনে নামাজ পড়বে তার নাম হলো ওমর। উমর যখন ইমাম হবে, উমর বরাবর যিনি পিছনে নামাজ পড়বে তার নাম হলো ওসমান। ওসমান যখন ইমাম হবে, ওসমান বরাবর যিনি পিছনে পড়বে তার নাম হলো আলী। আলী যখন ইমামতি করবে, আলী বরাবর পিছনে। এই পিছনে কথা বলার পরে নবী কারোর নাম কয় না।
সাহাবীরা বললেন, হুজুর হযরত আলী যখন ইমামতি করবে, আলী বরাবর পিছনে কে দাঁড়াবে? রাসূল বললেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি রাসূল ততক্ষণ পর্যন্ত বলতে পারি না যতক্ষণ আল্লাহ না বলায়। এ আলী পর্যন্ত হলো খোলাফায়ে রাশিদিন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে হযরত ওমর যখন ইমামতি করবে, ওমর বরাবর পিছনে কে দাঁড়াবে? এ জোরে কন না কেন, কে দাঁড়াবে? আসিয়া দেখে জায়গা দখল। আল্লাহ রাসূলের যত সাহাবী আছে সবচাইতে নরম কলিজার সাহাবী হচ্ছে ওসমান গনি। আবার খুতবার মধ্যে দেখবেন আল হায়াউন ওসমান, কয় না? ওসমানের আবার শরমও বেশি, নরম সরম মানুষটা কি করবি, আস্তে করে কাছে যায়, দেখে রাখালের পাশে একটু ফাঁকা আছে, ওই ফাঁকের মধ্যে ওসমান গনি দুই রেখা সুন্নত নামাজ পড়ে রাখালের দিকে তিনবার তাকাছে। জোরে কোন কয়বার? তিনবার তাকানোর কারণ কি? কোনো দিনও দেখেনি এই লোকটা কে রে। তিনবার তাকাছে, একবার দেখেছে, দুইবার দেখেছে, তিনবার যেই তাকাইছে রাখাল, বারবার কি দেখিস? বিশ্বাস করেন, মূর্খ মানুষের দিকে যদি আপনি বারবার তাকান, ওই কিন্তু খেপে দেবে। যাবে কি যাবে? এরকম তাকাচ্ছেন কোনোদিন মূর্খ লোকের দিকে? আমি দেখলাম আমার গাড়ির সাথে অটো ভ্যানের হুক বেঁধে দেবে। ওরা কিন্তু যেদিন থেকে ব্যাটারি লাগাচ্ছে সেদিন থেকে কিন্তু আর ড্রাইভার নাই, ওরা পাইলট হয়ে গেছে। দেখবেন সব মশানি আলাদা হয়। আপনার এই নাজিরপুরের মধ্যে ওরা জায়গাই দিবার পায় না। দরকারে মাটির নামাতে যান, হুজুর আমাদের ভ্যানের একটা মর্যাদা আছে। ওরে বাবা, একদিন আমার গাড়ির সাথে ওকে হুক একটু বাজি বাজি হয়, তখন আমি আস্তে করে গ্লাস নামে খালি ভ্যানালার দিকে তাকাচ্ছি, তিনবার নয় খালি একবার। আমার দিকে বলে, হুজুর গাড়ির চড়া বেড়ার মশান বাড়িছে, মশান বাড়িছে। সেদিন তো কান ধরে তওবা করছি, মূর্খ লোকের দিকে তাকাবো না ভাই, তাকালেই আর গরম হয়। ওসমান গনি কয়বার তাকাছে? রাখাল গরম হয়ে বলে, এই মিয়া বারবার তুমি কি দেখো মিয়া, তুমি কি এমন করে দেখতেছো? ওসমান গনি লাফ দিয়ে উঠেছে, নরম মানুষ সরম বেশি, লাফ দিয়ে বলতেছে, ভাইজান আমি পরপর তিনবার দেখেছি এত গরম হয়েছে কেন, তোমার পরিচয় কি? বলতেছে আমার পরিচয় হলো আমি একজন রাখাল। যেই বলছে আমি একজন রাখাল, ওসমান গনি মুচকি মুচকি হাসতেছে। মুচকি মুচকি হাসার কারণ হলো রাখাল যারা হবে এদের ভাষা নরম হলে হবে না, রাখালের ভাষা একটু গরম থাকা লাগবে। কি জন্যে? রাসূল বলেছেন আল্লাহর পক্ষ থেকে প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়া প্রেরণ করেছে। প্রত্যেকটা অভিভাবকের উপরে রাখালের দায়িত্ব আছে না নাই? এই যে ছোট ছোট বাচ্চাগুলো বাইরে চিল্লাচিল্লি করতেছে, আপনারা বলেন তো রাখালের দায়িত্ব নাই? আপনি সন্ধ্যার সময় খেয়াল করে দেখবেন ঘরাতে মুরগি হাঁস উঠছে কিনা। আপনার বউ কিন্তু খুবই চালাক, সন্ধ্যার সময় ঘরের মধ্যে লাইট মারে দেখতেছে মুরগি হাঁস উঠছে, আলহামদুলিল্লাহ। সন্ধ্যার সময় মুরগি হাঁস দেখলেন, আলহামদুলিল্লাহ। সন্ধ্যার সময় আপনি গোয়াল ঘরে দেখতেছেন গরু ছাগল উঠলো কিনা, গরু ছাগল উঠছে, আলহামদুলিল্লাহ। তো সন্ধ্যার সময় হাঁস মুরগি গরু ছাগল যদি দেখতে পারেন, সময় আপনার সন্তানগুলো দেখা লাগবে বাড়িতে আসছে কিনা। জোরে কোন কথা ঠিক কিনা? কথা না কান্দে ভাই।
এই দেখেন না বলেই তারা চিল্লাচিল্লি করতেছে। আপনি গরু ছাগলের দাম বুঝলেন, কিন্তু নিজের বাচ্চার দাম বুঝলেন না। ঘুরে যাবেন।
না না,
একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রত্যেক অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়েছেন। জোরে বলেন কার? এখন হয়তো আপনি বলবেন, হুজুর আমার তো গরু ছাগল নাই, আমি কিসের রাখালি করব? আপনি চোখ বন্ধ করে দেখেন আছে কি আছে? আমার বাড়িতে 50 বছরের একটা গাভী আছে, আছে বাড়ি আছে। গাভী হলো আমার বউ। চোখ বন্ধ করে দেখেন আপনার বাড়িতে 22 বছর একটা আইড়ে আছে, আইড়ে মানে আপনার ছেলে। আপনি খুব খেয়াল করে দেখেন 17 বছর একটা বকনা আছে, বকনা হলো আপনার মেয়ে। এখন বলেন আপনার বউ, আপনার ছেলে, আপনার মেয়ের উপরে রাখালি করার দায়িত্ব আছে না নাই? আল্লাহ নবী কেমন রাখালি করেছেন? একটা মেয়ের গল্প বলতে যে শোনেন আমার মায়েরা, যারা পর্দার অন্তর আছেন, আল্লাহ বলেছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নবী ঘরের মধ্যে ঢুকলেন, ঘরের মধ্যে ঢুইকা থেকে ফাতেমা মুসকি মুসকি হাসতেছে। নবী ফাতেমার কাছে গিয়ে বললেন, মা তোমার কি কখনো মনে হয় তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দেবে? এই কথা কি তোমার কখনো মনে হয়? দেখেন নবী কিভাবে রাখালি করতেছে। তোমার কি কখনো মনে হয় তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দেবে? ফাতেমা বলতেছে, বাবা আমার সব সময় মনে হয় আমার বাবা বিশ্ব নবী হওয়ার খাতিরে আল্লাহ আমাকে জান্নাত দেবে। সঙ্গে সঙ্গে নবী ফাতেমার শাহাদত আঙ্গুলি চেপে ধরে বললেন, ফাতেমা এই চিন্তা করে তুমি বড় ভুল করেছো মা, তোমার বাবা বিশ্ব নবী হওয়ার খাতিরে আল্লাহ তোমাকে জান্নাত দেবে না। জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। ফাতেমা বাবার সামনে হাঁটু গেড়ে বসে বললেন, বাবা তাহলে ফাতেমা জান্নাতে যাইতে গেলে কি আমল করা লাগবে? রাসূল বললেন, শুধু ফাতেমা তুমি না, দুনিয়ার সমস্ত মেয়েদের জন্য আমি রাসূল বললাম মাত্র 4টা আমল করা লাগবে। 5 ওয়াক্ত নামাজ পড়বা, রমজান মাসে রোজা করবা, স্বামীর কথা মতো চলবা, আর সতীত্বের হেফাজত পর্দা করবা। রাসূল বলে, ফাতেমা রে, 24 ঘন্টার মধ্যে 5 বার নামাজ পড়লে নামাজের হক আদায় হয়ে যাবে। 12 মাসের মধ্যে 1 মাস রোজা করলে রোজার হক আদায় হবে। স্বামী যখন খেদমত চাবে তখন স্বামীর খেদমত করলে স্বামীর হক আদায় হবে। কিন্তু ফাতেমা সতীত্বের হেফাজত পর্দা করা এর কোনো সময় নাই মা, এটা সব সময় ফরজ হয়ে যাবে।
সঙ্গে সঙ্গে ফাতেমার কাছে একটা ওড়না ছিল, এরকম একটা ওড়না ছিল। নবীর সামনে ওড়নাটা এভাবে মাথায় দিয়ে বললেন, বাবা এইভাবে কি পর্দা করলে চলবে? সঙ্গে সঙ্গে নবী আমার ফাতেমার হাত টেনে নিয়ে হাতের তালুতে একটা চুমু দিয়ে বললেন, ফাতেমা আজ থেকে আমি বিশ্বাস করলাম তুমি পর্দাকে গ্রহণ করে নিলে। এমন ভাবে ফাতেমা পর্দানিশি হয়ে গেল। এক সময় আল্লাহ বলে, হাবিব আপনার মেয়ে ফাতেমার কাছে এমন রাখালি করে পর্দার ওয়াজ করলেন, ফাতেমা এমন পর্দা গ্রহণ করলো, আমি আল্লাহ খুশি হইয়া ফাতেমাকে সাইদাতুন নিসাই আহলেল জান্নাহ, জান্নাতের সমস্ত নারীদের নেত্রী বানায়া দিলাম। আল্লাহ নবী এসে বললেন, ফাতেমা রে, আল্লাহ তোমার পর্দাকে কবুল করে তোমাকে এমন একটা ডিগ্রি দিয়েছে মা, সমস্ত জান্নাতি নারীদের নেতৃত্ব হয়ে যাবে। সাথে সাথে ফাতেমা বললেন, বাবা যে আমলের কারণে আল্লাহ এত বড় ডিগ্রি দিল, এই আমল আমি কোনোদিন বরবাদ করব না। সারা জীবন পর্দার মধ্যে থাকলেন। গভীর রাত্রে স্বামীকে বুকের মধ্যে নিয়ে ছোট বাচ্চার মতন কান্না শুরু করে দিলেন। আলী বলে, ফাতেমা কি জন্য কান্দ? বলে, কান্দার কারণ হলো আল্লাহ আমার দোয়া কবুল করেছে। স্বামী আলী বলে, পাগলি নাকি দোয়া কবুল করে আনন্দ করবা, তাহলে কান্দার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, কি দোয়া আল্লাহ কবুল করছে আপনি কি শুনবেন না? আলী বলে, কি দোয়া? বলে, আল্লাহ আমাকে পর্দার মধ্যে মৃত্যু কবুল করেছে। আলী বলে, যে মানুষটা সবসময় পর্দার মধ্যে থাকলো তার মৃত্যু তো পর্দার মধ্যেই হবে, তাহলে আনন্দ করো কান্দ কেন? ফাতেমা বলে, স্বামী গো, এই মৃত্যু কবে হবে এইটাকে আপনি শুনবেন না? আলী বলে, পাগলি রে, মৃত্যুর খবর দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না। ফাতেমা বলতে, আল্লাহ পাক আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। সেই মাত্র কইছে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়। ফাতেমা মুচকি মুচকি হেসে, এতক্ষণ পর্যন্ত ফাতেমা কাঁদলো, সেই ফাতেমা মুচকি মুচকি হেসে স্বামীর মাথাটা উরাতের উপরে নিয়ে কপালে একটা চুমু দিয়ে বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, আপনি আসাদুল্লাহিল গালিব, আপনি হচ্ছেন পৃথিবীর সবচাইতে বড় জ্ঞানী। রাসূল বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী ও বাবুহা, পৃথিবীর সবচেয়ে জ্ঞানী হলো হযরত আলী, সবচেয়ে বীর হলো হযরত আলী। এত বড় বীর জ্ঞানী হয়ে বউয়ের মরার খবর শুনে আপনি কান্দেন কেন? আপনি কি জানেন না এই দুনিয়া থাকার জায়গা না, এখানে আসলে যাইতে হবে। সবাই বলেন আসলে। যারা বলতেছেন না বড় বোকামি করতেছেন, জবান খুলে বলবেন আসলে।
কোথায় যাবেন, কেন যাবেন, কিভাবে যাবেন, এইটাকে সামনে নিয়ে কথা বলতেছি। ফাতেমা বলে, স্বামী গো, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমার তিনটা চাওয়া কিন্তু আপনার পুরা করা লাগবে। আলী বলে, পাগলি, গরিব ছিলাম বলে দুনিয়ার জীবনে কিছুই চাইলা না, মরার পরে তুমি কি চাইবা ফাতেমা? বলে, এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে আমাকে দাফন করা লাগবে। আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। আমার তিন নম্বর চাওয়া হলো আমার লাশটা কিন্তু খাটনি তুলবেন না, আমার লাশটা খাটনিতে তুলবেন না। কারণ আমি পর্দা নিচে ফাতেমা হিসাব করে দেখলাম আমার খাটনি কান্দে নেওয়ার জন্য যে চারটা মানুষ লাগবে পুরুষ, এই চারটা পুরুষ বর্তমানে দুনিয়াতে নাই। আমার বাবা যদি দুনিয়াতে জীবিত থাকতো, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারতো, কিন্তু আমার বাবা 6 মাস আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার হাসান হোসেন এত ছোট, এরা মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারবে না। আপনি শুধু আমাকে কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে গোপনে দাফন করবেন। ওগো স্বামী, আমার কবর খুঁড়তে যদি আপনার কষ্ট হয়, আপনার একান্ত বন্ধু যদি কেউ থাকে দুনিয়ায়, তার একটু বলবেন কবর যেন গোপনে খনন করে দেয়। হযরত আলীর বন্ধুর নাম হলো আবু যর গিফারি। ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের বাতির কাছে গিয়া দেখতেছে ওই বাতির কোনো তার নাই, ওই বাতির কোনো সুইচ নাই, বিনা তার বিনা সুইচ আমার আল্লাহ তাআলা অটোমেটিক জ্বালায়া দিছে। আবু যর গিফারি লক্ষ্য করে দেখে ওই আলো গোলাকার হয়ে পড়ে নাই, কবরের মতন চার কোনা আলো পড়েছে। ওই আলোর মধ্যে কোদাল দিয়ে কবর খুঁড়তে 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 এক সময় আবেগে বলে ফেলেছে, কবর রে, তুই কি বলতে পারিস এই গভীর রাতে আমি কেন কবর খুঁড়তেছি? এ কবর একজন মেয়ে, আল্লাহ নবীর কলিজার টুকরা মেয়ে, নবী যাকে মা বলে সম্মান করেছে, সেই মেয়েটাকে আজকে গভীর রাত্রে দাফন করা হবে। খবরদার, কবর তুই বেয়াদবি করবি না। কবর খুঁড়তে খুঁড়তে আবার আবু যর গিফারি বলে, কবর, তোর মধ্যে এমন একজন নারীকে রাখা হবে যার স্বামী হচ্ছে আসাদুল্লাহিল গালিব হযরত আলী। খবরদার, কবর বেয়াদবি করবি না। কোদাল দিয়ে কবর খুঁড়তে খুঁড়তে আবু যর গিফারি বলে, কবর, দিনের বেলা কবর না খুঁড়ে রাতের বেলা কবর খুঁড়তেছে, তুই কি জানিস রে কবর? জান্নাতি যুবকদের সর্দার হাসান হোসেন মাকে এই কবরে দাফন করা হবে। খবরদার, কবর বেয়াদবি করিস না। এই কথা বলে কোদাল দিয়ে যখন কবর খুঁড়তে যায়, এমন সময় কবরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, আবু যর, এই কবরকে সাবধান না করে বরং যারা কবরের মধ্যে আসবে তাদেরকে সাবধান করো। এই কথা কিন্তু ফাতেমার জন্য বলতেছে না, এই কথা আমাদের সকলের জন্য, যারা কবরে যাব তাদের সবার জন্য শিক্ষা এখানে আছে না নাই? কার মা, কার মেয়ে, কার বিবি, এইটা কবর দেখবে না। আমল যদি ভালো হয় কবর জান্নাতের বাগান হয়ে যাবে।
আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হয়ে যাবে। এই শব্দ শোনার পরে আবু যর গিফারি দুটা হাত থর থর করে কাঁপতেছে, আর কোদাল মারতে পারে না, কোদাল পড়ে গেছে। আবু যর গিফারি পাগল হয়ে কোথায় যেন পালায় গেছে। নির্দিষ্ট সময় হযরত আলী ফাতেমাকে দাফন করার পরে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমার পর্দানশী বউকে তোমার কাছে দাফন করে গেলাম, তুমি তার পর্দা কবুল করে নিও, তার পর্দা কবুল করে নিও। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত আলী তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়, এইমাত্র ফাতেমার কবর দিয়েছে, সেই নতুন কবর আর নাই। গোটা জান্নাতুল বাকি দৌড়ায় বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন ডাকতে বলে, আলী রে, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়ে ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। হযরত আলী ফজরের নামাজ পড়তে গেলেন মসজিদ নববীতে। আবু যর গিফারিকে খুঁজতেছে যে আমার ফাতেমার কবর খুঁড়তে খুঁড়তে কোথায় পালিয়ে গেলি, তুই কি আমার আগেই মসজিদে আসলি নাকি? গোটা মসজিদ নববী খুঁজে দেখে হযরত আবু যর গিফারি নাই। হযরত আলী চিন্তায় পড়ে গেলেন, ফাতেমার কবর খুঁড়তে খুঁড়তে কোথায় আবু যর গিফারি পালাইলো। জোহরের সময় দেখে আবু যর গিফারি নাই, আসরের সময় দেখে আবু যর গিফারি নাই, একটা দিন দেখে আবু যর গিফারি নাই, দ্বিতীয় দিন দেখে আবু যর গিফারি আর মদিনায় নাই, এক সপ্তাহ দেখে আবু যর গিফারি আর মদিনায় নাই, এক মাস দেখে প্রত্যেকটা সাহাবী বলে, আলী ভাই তোমার দোস্ত আবু যর গিফারি নবীর জলিল কদর সাহাবী কোথায় গেল, তুমি কি তার খবর জানো না? আলী মনে মনে কান্দে আর চিন্তা করে, গভীর রাত্রে আবার ফাতেমার কবর খুঁড়তে গিয়ে কোথায় হারিয়ে গেল। এক বছর আবু যর গিফারিকে আর মদিনায় খুঁজে পাওয়া যায় না, দ্বিতীয় বছর আবু যর গিফারি মদিনায় খুঁজে পাওয়া যায় না, তৃতীয় বছর সবাই যখন আবু যর গিফারির কথা ভুলে গেছে, এমন সময় আবু যর গিফারি পাগল হয়ে মদিনার মধ্যে ঘুরতেছে। মদিনার বাচ্চারা ছোট ছোট পাথর আবু যর গিফারিকে মারতেছে, কতক পাথর তার দাড়িতে লাগে, কতক পাথর তার গায়ে লাগে। হযরত আলী রাস্তাতে যাওয়ার সময় বলে, ছেলে রে, কোন পাগলকে তোরা পাথর মারতেছিস? মদিনার বাচ্চারা কয়, আমরা চিনি না, জানি না, এই পাগলকে আমাদের সহ্য হয় না। হযরত আলী এক দৌড়ে গিয়ে পাগলের সামনে তাকায় দেখে এই পাগল আর কেউ না, তার বন্ধু আবু যর গিফারি। হযরত আলীর সামনে দাঁড়ায় বলে, ভাইজান, আমার হাসান হোসেনের মায়ের কবর করতে গিয়ে তুই কোথায় পালাইলি ভাই? কয়েক বছর ধরে তোরে খুঁজি মদিনায়, তোরে তো মদিনায় খুঁজে পাই না, বল তুই কোথায় ছিলি? আবু যর গিফারি কোনো কথাই বলে না। হযরত আলী বলে, আবু যর, তোর আমি বন্ধু রে, তুই আমার আপনজন, বল তুই কোথায় ছিলি, তুই কোথায় ছিলি বল। কোনো কথা বলে না। হযরত আলী আসাদুল্লাহিল গালিব এক টানে আবু যরকে বুকের মধ্যে নিয়ে একটা চাপা দেয়। ওই চাপাতে আবু যর গিফারির জবান খুলে শুধু একটা শব্দ, কবর কবর কবর। তিনবার বলার পরে আরে দেখতেছে আবু যর গিফারি তার কাঁধের উপরে ভারী লাগতেছে। আস্তে করে হাতটা যখন টান দেয় আবু যর গিফারি মাটিতে পড়ে যায়। হযরত আলী তাকায় দেখে আবু যর গেফারি আর দুনিয়াতে না। আবু যর গিফারির মাথা খানা উরুতের উপরে নিয়ে কপালে চুমা দিল। আবু যর রে, ফাতেমার কবর খুঁড়তে গিয়ে তুই কোথায় পালাইলি ভাই? এত বছর পরে তোরে পাইলাম আমি, একটা কথা বললি না, শুধু কবর কবর তিনবার উচ্চারণ করে দুনিয়া থেকে বিদায় দিলি। চারদিকে সাহাবীরা আসতে চাই রে, কোন পাগলকে তোমার উরাতের মধ্যে ঘুম পাড়তে দাও? আলী বলতেছে পাগল না রে, নবীর জলিল কদর সাহাবী আবু যর। সমস্ত সাহাবী আলী ভাই আবু যর গিফারি কোথাও থেকে পাইলেন? বলে পাগল বেশে শুধু তিনবার কবর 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 বলে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। প্রত্যেক সাহাবী হাঁটু গেড়ে বসে বলে আল্লাহ, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। আজকে আমরা যারা এখানে বসে আছি ভাইজান, যে কোনো সময় আমাদের মৃত্যু হবে, ধরে বলেন কথা ঠিক কিনা? যে কোনো সময় মৃত্যু হবে, কিন্তু মৃত্যুর সময় কবরে কি নিয়ে যাব? আজকে শুধু একটা আমলের কথা আপনাদের বলে দেই। এই নবীর মাদ্রাসায় 45 জন বাচ্চা আছে, এই 45টা কোরআন শরীফ আপনাদের দেওয়া লাগবে। একটা কোরআন শরীফ মাত্র 500 টাকা দিলেই হয়ে যাবে ভাইজান। কেউ যদি 500 টাকা দান করেন, একটা কোরআন দান করার সওয়াব আল্লাহ আপনার আমল নামায় দিবে, সে আমল নিয়ে আপনি কবরে যাওয়ার পারবেন। এমন কোন আল্লাহর বান্দা আছে এই মাদ্রাসার হাফেজ ছাত্রদের তালবে ইলমদের একটা কোরআন শরীফ পাবো 500 টাকা দিবেন, 500 টাকা দিলেই একটা কোরআন দানের সওয়াব আল্লাহ আমল নামায় দিবে। একজন উঠবেন না, একজনও না, দিবেন না, বসে থাকবেন।